হ্যালো স্টুডেন্টস, আমার চ্যানেলে তোমাদেরকে স্বাগত। শুরু করছি মাধ্যমিক 2026 ভূগোলের ক্লাস। তোমরা দেখতে পাচ্ছ তোমাদের সামনে রয়েছে পারুল প্রকাশনীর মাধ্যমিক 2026-এর একটি প্রশ্ন বিচিত্রার মতো কোশ্চেন ব্যাংক। তো এখান থেকে আমরা আজকে করব ভূগোলের মডেল কোশ্চেন পেপার 1, অর্থাৎ মডেল সেট 1-এ যে যে শর্ট প্রশ্নগুলো আছে সেগুলো আমরা পড়ব, ঠিক আছে? দেখো মডেল কোশ্চেন সেট 1, এই মডেল কোশ্চেন সেট 1-এ যে যে শর্ট প্রশ্নগুলো আমরা পাবো সেই শর্ট কোশ্চেনগুলো এখানে পড়ে নেবো, ঠিক আছে? এখানে 14 আর 6 20 আর 6 14, সরি 14 আর 6 20 আর 6 26 আর 6 32 আর 4 36 নম্বরের শর্ট প্রশ্ন আমরা করব। দেখো একটু ভালো করে পড়াশোনা করলে কিন্তু এই 36-এ 36 তোলা কোনো ব্যাপারই না। ভূগোল এমন একটা সাবজেক্ট 100 100 পাওয়া যায়, ঠিক আছে? তো দেখো দেখতে পাচ্ছ পারুল প্রকাশনী বই থেকে মডেল কোশ্চেন সেট 1। দেখো বিভাগ কয়ে বলছে বিকল্প প্রশ্নগুলির সঠিক উত্তরটি নির্বাচন করে লেখো। দেখো বলছে আরোহণ প্রক্রিয়ার অপর নাম কি? স্তূপীকরণ। নদীর জলের গতিবেগ মাপার একক কিউসেক ও কিউমেক। বৃষ্টি পরিমাপক যন্ত্রের নাম হলো রেনগজ। পরিচলন বৃষ্টি হয় অপশান গ হবে নিরক্ষীয় জলবায়ু অঞ্চল। ভরাকোটাল সৃষ্টি হয় অমাবস্যা ও পূর্ণিমা তিথিতে। পৃথিবীর দ্রুততম সমুদ্র স্রোতের নাম উপসাগরীয় স্রোত। ইলেকট্রনিক্স বর্জ্যকে বলা হয় ই-ওয়েস্ট। বর্তমানে ভারতে মোট অঙ্গরাজ্য ও কেন্দ্রশাসিত অঞ্চল আছে 28 ও 8টি, অর্থাৎ 28টি অঙ্গরাজ্য আর কেন্দ্রশাসিত অঞ্চল 8টি। আচ্ছা, আরাবল্লীর পশ্চিমের প্লাবনভূমিকে বলে রোহি। ছত্তিশগড়ের লৌহ ও ইস্পাত শিল্প কেন্দ্রের নাম ভিলাই। একটি জেরোফাইট উদ্ভিদ হলো ক্যাকটাস, ঠিক আছে? আচ্ছা, ফলের চাষকে বলে পোমাম কালচার। আচ্ছা, ভারতের বিখ্যাত লোহা রপ্তানি বন্দর মারমাগাঁও। আর ভূবৈচিত্র্য সূচক মানচিত্র দ্বিমাত্রিক, ঠিক আছে? এই হয়ে গেল তোমাদের বিভাগ কয় 14টা প্রশ্ন। দেখো 14টা প্রশ্ন 14টায় কিন্তু খুবই সহজ, একটু ভালো করে পড়লে কিন্তু পারা যায়, ঠিক আছে? দেখো এবার আসছে বিভাগ খ। এ বলছে নির্দেশ অনুযায়ী নিচের প্রশ্নগুলির উত্তর দাও। নিচের বাক্যগুলি শুদ্ধ হলে পাশে সু এবং অশুদ্ধ হলে পাশে অ লেখো, যে কোনো ছটি। বলছে 2.1.1 বলছে দেখো পেডিপ্লেন নাম দিয়েছেন এল.সি. কিং, এটা কিন্তু শুদ্ধ, ঠিক আছে? আচ্ছা, 2.1.2 আলপস পর্বতে ম্যাটারহর্ন অবস্থিত, এটা শুদ্ধ। দুটি মুখ্য জোয়ারের অন্তর্বর্তী কাল 24 ঘন্টা, অশুদ্ধ। ভারতের বিহার রাজ্যে জনঘনত্ব কম, অশুদ্ধ। সুতি বস্ত্র শিল্পকে শিকড় আলকা শিল্প বলে, শুদ্ধ। ইসরো সদর দপ্তর কলকাতা, অশুদ্ধ। জলভাগ দেখানোর জন্য গাঢ় নীল রং ব্যবহার করা, এটা শুদ্ধ। এবার বলছে উপযুক্ত শব্দ বসিয়ে শূন্যস্থান পূরণ করো যে কোনো ছটি। বলছে পেডিমেন্ট শব্দের অর্থ এখানে ড্যাশ পাদদেশীয় পর্বত। ওজোন গ্যাসের বাণিজ্যিক নাম ফ্রেয়ন, ঠিক আছে? পরের প্রশ্ন দেখো ড্যাশ পৃথিবীর বৃহত্তম মগ্নচড়া, গ্র্যান্ড ব্যাংক পৃথিবীর বৃহত্তম মগ্নচড়া। ইউট্রোফিকেশন ড্যাশ দূষণ হয়, জল দূষণ হয়। আচ্ছা, ড্যাশ ভারতের নায়াগ্রা নামে পরিচিত, এটা হলো চিত্রকূট জলপ্রপাত। আচ্ছা, দেরাদুন ড্যাশ গবেষণাগার আছে, অরণ্য গবেষণাগার আছে। সিন্ধু নদের ভারতের সিন্ধু নদের দৈর্ঘ্য 809 কিমি, ঠিক আছে। এবার দেখো আছে একটি বা দুটি শব্দে উত্তর দাও, যে কোনো ছটি। বলছে অর্ধচন্দ্রাকার বালিয়াড়িকে কি বলে? বারখান। পরের প্রশ্ন দেখো, বায়ুমণ্ডলে অক্সিজেনের পরিমাণ কত? 20.94%। পরের প্রশ্ন দেখো 2.3.3 বলছে কোন মহাসাগরে মাদাগাস্কার স্রোত দেখা যায়? ভারত। 2.3.4 ওষুধের অবশিষ্টাংশ ফয়েল ইত্যাদিকে কি বলে? এটা হলো সাইটোটক্সিক বর্জ্য, সাইটোটক্সিক বর্জ্য, ঠিক আছে। পরের প্রশ্ন দেখো, কোন ফসলে বল উইভিল পোকার আক্রমণ দেখা যায়? কার্পাস। 2.3.6 বলছে ভারতের দীর্ঘতম সুড়ঙ্গ পথের নাম কি? জওহর টানেল। 2.3.7 দক্ষিণ ভারতের কাশী কোন শহরকে বলে? মাদুরাই। এবং ইনস্যাট কি? কৃত্রিম উপগ্রহ। এবার দেখো 2.4 একটা বাম স্তম্ভ ডান স্তম্ভ আছে মেলানো, ঠিক আছে। দেখো অসম হবে কিন্তু এখানে দিশপুর, ঠিক আছে, অসম হবে দিশপুর। পাট অঞ্চল হবে তোমার ছোটনাগপুর মালভূমি, অ্যাকচুয়ালি প্যাট অঞ্চল, প্যাট অঞ্চল ছোটনাগপুর মালভূমি। আচ্ছা, ডোলড্রাম হবে নিরক্ষীয় অঞ্চল, আর সিফ হবে বালিয়াড়ি, ঠিক আছে। তো এই হলো মাধ্যমিক 2026 পরীক্ষার্থীদের জন্য পারুল প্রকাশনী মাধ্যমিকের যে প্রশ্নবিচিত্রাটা আছে সেই বই থেকে আমি ভূগোলের model set 1-এর 36 নম্বরের যে এমসিকিউ যে শর্ট প্রশ্নগুলো আছে সেগুলো আমি তোমাদের সামনে সলভ করলাম। আশা করি ভিডিওটা ভীষণ ভালো লেগেছে। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটু লাইক করো, বন্ধুদের মাঝে শেয়ার করো। অবশ্যই একটু লাইক করলে আমার ভিডিও রিচ বাড়বে, ঠিক আছে। তোমার বন্ধুদের মাঝে একটু বেশি করে শেয়ার করে দাও, ঠিক আছে। আর আমার চ্যানেলটা এখনও যারা সাবস্ক্রাইব করে তারা সাবস্ক্রাইব করে রাখো, কারণ আমি কিন্তু রায়মার্টিন প্রশ্নবিচিত্রা এবং পারুল প্রকাশনীর বই, এই বইগুলোতে কিন্তু শর্ট কোশ্চেন টেস্ট পরীক্ষার আগে সব কমপ্লিট করিয়ে দেবো, ঠিক আছে। তো আর আগামী সপ্তাহে সাজেশন আসতে চলেছে, তৈরি থাকো, রেডি হও, ঠিক আছে। আর অবশ্যই আমার চ্যানেলটাকে ফলো করো, বারবার বলছি, বন্ধুদের মাঝে বেশি করে একটু শেয়ার করে দাও, ঠিক আছে। তোমরা সফল হও, তোমাদের সাফল্য কামনা করি। ধন্যবাদ।